হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন তোমাদের সঙ্গে আমি ভিডিও শুরু করছি সন্ধ্যাবেলা। তো অনেকটাই পরে সন্ধ্যায়, মানে এখন রাত্রিবেলা রান্না করব। তো রান্না করার তেমন কিছু আজকে ছিল না, তাই জন্য ভাবলাম অনেক এই সপ্তাহে তো মুরগির মাংস খাওয়াই হয়নি, কারণ কিছুদিন আগে খাসির মাংস রান্না করেছিলাম, তাও প্রায় দু তিন চার দিন হয়ে গেছে। তো রবিবার দিন যেহেতু মুরগি হয়নি, তাই জন্য আজকে সোমবার দিন মুরগি আনিনি। এই যে মুরগির ছাট যেগুলো, এই যে পা, গলা, গিলে গিলে ছিল না, গিলে মেটে ছিল না কিছুই, তো এইগুলোই আনা হয়েছে। তো বিট্টুকে পাঠিয়েছিলাম আমি আনতে, তো এইগুলোই রান্না করবো এখন, পরিষ্কার টরিষ্কার করবো আমরা সবাই।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। সাড়ে আটটা বাজে, রাত সাড়ে আটটা, এখন থেকে ভিডিও শুরু করছি। তো ভাবো তো, এখন থেকে যদি ভিডিও শুরু করি তাহলে আর মানে কখন কি করব, মানে কতটা ভিডিও হবে। তো যাই হোক, সারাদিন আর ভিডিও করা হয়নি। যা এখন রাত্রিবেলা এখন রান্না করব, জানোই তো খুব কষ্ট হচ্ছে, শরীরটা ভালো লাগছে না একদম। তো আজকে হচ্ছে ষোলোতম রোজা হয়ে গেল। তো রান্না বান্না করবো, রাতের রান্না বান্না, রাতেই তো রান্না হয় তোমরা জানো। সারাদিন তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করিনি, ইফতারও কিছু শেয়ার করিনি, তো ইফতারে তোমাদের সঙ্গে কিছু দেখাতে পারিনি। একেবারে এখন আসলাম। রাজ একটু জল দেন, আর আজ ঠান্ডা জল গলা শুকিয়ে যাচ্ছে। তো কালকের মতন আজকেও মেঘ মেঘ করেছে, আর আমি এখন আরেকবার স্নান করে আসলাম, এত গরম পড়েছে। আর আর তার মধ্যে আজকে থেকে আমি আমার ওয়ার্কআউট শুরু করলাম, এক্সারসাইজ না করলে আর উপায় নেই। তো যাই হোক করে এলাম, গাটা পুরো ঘেমে গেছিলো, তাই স্নান করে এসেছি। স্নান টান করে এবার আমি রান্নাঘরে ঢুকবো। চলো তোমাদের দেখায়। দেখা তো, এই দেখো, তোমাদের দেখিয়েছিলাম না আমি একবার? হ্যাঁ, বিট্টু তখন এনেছিলাম, একবার দেখিয়েছি। তো এখন এই পাটাগুলো পরিষ্কার করব, একটু গরম জল বসাতে হবে। হে হে, কি মজা, মজা লাগছে।
কি মজা, কি মজা।
আর ও আমার সঙ্গে ব্যায়াম করেছে, ও ঘেমে গেছে, ও স্নান করেছে। বিট্টু বলছে দুদিন করবে, তারপরের থেকে আর করবে না।
দুদিনের মাইমান।
করবি?
প্রত্যেকদিনই করবো।
করবি তো?
হ্যাঁ।
তো যাই হোক, চলো পরিষ্কার করি। আর ওইদিকে মা কি করছো?
আমি ডিম আর আলু বসাচ্ছি।
এদিকে তাকিয়ে বলো, বোঝা যাচ্ছে না।
বলছি ডিমের আলুর ঝোল করব।
ও, আমার মা তো খাবে না মাংস, সেই জন্য ডিম আলুর ঝোল খাবে, যেন ডিমটা সিদ্ধ বসালা
না, ভেজে বড়া করে রান্না করবো।
ও অমলেট করে।
হুম।
আর ওদিকে ওই দেখো ভাত হচ্ছে বন্ধুরা। চলো জল গরম বসিয়েছো? তো এখানে ডিম ভাজা হচ্ছে, অমলেট হচ্ছে, অমলেট। এই তো জল গরম হয়ে গেছে তো। এরাজ, এই যে সরসর গরম, এই পাগুলো সব ডুবিয়ে দের মধ্যে, একদম ফুটন্ত জল, দেখিস সাবধানে। দে দে দে, সব দিয়ে দে।
একটু পরে তুলে ছাড়াতে হবে। হ্যাঁ,
হুম
ওগুলো পরে, ওগুলো পরে, আগে পাটা পরিষ্কার হোক।
লোমগুলো তুলে।
ভাত ফুটে গেছে,
হুম
গরম হয়ে গেছে। দাও। ডিম ভাজা দেখতে কি ভালো লাগে বলো?
হুম।
ডিম ভাজতেও বেশ ভালো লাগে। আমার তো ডিম ভাজা করতে হেভি লাগে, আর গরম গরম ডিম ভাজা খেতেও বেশ ভালো বলো।
আমার এই ডিম ভেজে আলু দিয়ে ঝোল করলে আমার খুব ভালো লাগে খেতে।
হুম, আমারও ভালো লাগে।
তুই খাস না তো?
খাই তো, খাবো না কেন?
ও লেগ পিসগুলো আলাদা করে আর এইগুলো আলাদা করে,
হয়ে গেছে তো, হচ্ছে ভাতও ফুটে গেছে এখানে। তো চলো এগুলো আমরা করে ফেলি পরিষ্কার, তারপরে হচ্ছে রান্না করবো। তাই আমি এইটা করবো, মা ওইটা রান্না করছে। মাকে বললাম যে চেষ্টা করো করার,
রাত্রিতে শরীরটা একটু ভালো লাগে সারাদিন পর।
আর সারাদিন শুয়েই থাকে, ওটা আর কোনো ক্ষমতা থাকে না। এই সন্ধ্যের পরে চাটা খাওয়ার পরে তারপরে একটু শরীরটা ভালো থাকে।
ঘুম।
সারাদিন চুপ করে থাকে, কথাও বলে না, শুয়ে থাকে।
তোমাদের সঙ্গে কত মজা করতাম বন্ধুরা, সব হয়ে গেছে। ভিডিওর মধ্যে কত মজা করতাম।
তোমার অ্যাকচুয়ালি ঠিকঠাক ওষুধ পড়ে না, এটাই হচ্ছে ব্যাপার।
এইগুলো আলাদা করবি,
ভালো ডাক্তারের কাছে যেতে হবে।
গেটে কি অবস্থা করছিস?
এইগুলো আলাদা করে।
হ্যাঁ, তোদের স্কুল কবে তো বিট্টু?
গেটে কি অবস্থা করছিস? বুধবার।
আরে থাক,
পরীক্ষা শেষ হয়ে গেছে? আজকে শেষ হয়ে গেছে?
আরে এবার ভালো লাগছে দেখ, এইগুলো এইগুলো
ভালো করেছিস, সব পরিষ্কার করে ফেলি।
আলাদা করে।
আমি এখন এই যে দেখো সবাই মিলে আমরা পরিষ্কার করেছি, আমি বিট্টু আর রাজ তিনজন মিলে। এই দেখো পাটাগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার উইংসটা, এবার এখানে একটা ছোট নখ থাকে সেটা বটি দিয়ে কাটতে হবে, আর এই নখগুলো কেটে বাদ দিতে হবে, তাই জন্য আমি এখানে বসলাম। আর দেখো এগুলো আমি পরিষ্কার করেছি, আর এই পাগুলো সব বিট্টুই পরিষ্কার করেছে। আর রাজ সে করছিল কিন্তু ও পরিষ্কার করা হয়নি, বিট্টুই করেছে পাগুলো, আর আমি এগুলো সব পরিষ্কার করেছি। তো চলো, বেশি না অল্পই নিয়ে এসেছি, মা তো খাবে না, আমরা তিনজন মিলে খাবো। তো চলো কেটে নিই আমি। এই দেখো এই হচ্ছে উইংসের নখ, তোমাদের দেখায়, তোমরা জানো কিনা জানি না। এই যে এই হচ্ছে নখ, এই কেটে বাদ দিতে হয়, হয়ে গেছে। নে হচ্ছে, তো তারপরে আমি এটা বসাবো। চলো তো বন্ধুরা এই দেখো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে পাটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর যে মাংস এটাও ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে রান্না বসিয়েও দিয়েছি, আলু ভাজাও কমপ্লিট। এই যে আলু এখানে ভেজে রেখেছি, আর ভাত হচ্ছে, আর মশলা কষানো চলছে ওখানে। তো চলো ঝটপট করে রান্নাটা করে ফেলি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এই যে মা এখানে বসে আছে।
আর বাইরে একটু হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর এখানে একটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এটা তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো।
তো রান্না বসিয়েই দিয়েছি আমি, আর এর সাথে আরও একটা রান্না হয়েছে, সেটা মা রান্না করে ফেলেছে প্রথমেই। তো মা ওইখানে বাইরে গিয়ে এখন বসে আছে। একটু আগের দিনের মতোই আজকেও একটু হালকা মেঘ ডাকলো, তবে আগের দিন হালকা হালকা তো বৃষ্টি পড়েছিল, আজকে সেরকম বৃষ্টি পড়েনি। তবে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য মা বারান্দায় বসে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমি এখানে রান্নাটা ঝটঝট করে করে ফেলছি, কারণ বিট্টুকেও একটু দেবো আর কাকাও একটু চেয়েছে, কাকাকেও দেবো। তো চলো রান্না করে ফেলি। আর বিট্টু ওদিকে বসে আছে এখন ওখানে, ওই যে দেখতে পাচ্ছ। চলো পরে আসছি আবার।
রোয়া
বসে রয়েছি।
এরম করতে হয়, এই যে এই এই দেখ আমার।
আহ বাবা
তো বন্ধুরা এখন রান্না ওইদিকে হচ্ছে, আর এখানে বসে আছে, এখান থেকে কি ঠান্ডা হাওয়া আসছে, এখানটায় বসে আছি।
এ মানে পুড়ে যাচ্ছে।
উড়ে যাচ্ছে। আর এই যে এখানে সবাই বসে আছে, আর এই যে কাকি এখন বসেছিল, এবার বাড়ি যাচ্ছে।
জগা
কাকা কই আজকে? কাকা এসেছিল সন্ধ্যাবেলা? হ্যাঁ এসেছিল, ভুলে গেছি তখন, তখন আর ক্যামেরা অন করা হয়নি। তো রান্না এই এখন তুলবি কেন, এখনো হয়নি তো, হয়নি এখন। এই দেখো নিমকি এখন বসে বসে আদর খাচ্ছে আমার মার। খুব আদর না নিমকি? বিশাল আদর।
নিমকি
ওখানে ছিল, ডেকেছে চলে গেছে।
ও ডাকলেই চলে আসে। একটু কথাটা কম বলে, ওর বোলটা অনেক দেরিতেও ফুটেছে, আর খুব আস্তে, ওর গলা স্বর খুব কম বলো, আর কথা খুব একটা মানে বলে না ও। অনেক লেটে কথা বলতে শিখেছে, মানে ম্যাও ডাকা শিখেছে, আগে তো ডাকতেই পারতো না।
আমাকে ডাকতো।
এখন ডাকে না, খিদে লাগলে তাই ডাকে।
হ্যাঁ এমনি ওর গলাতে কোনো আওয়াজই বেরোবে না, একটু খিদে পেলে তাও মুখে আস্তে করে ডাকবে। চলো পরে আসছি।
খাবার।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের দেখাই মাংসটা। তো এক্ষুনি নামালাম, চাপা দিয়ে রাখি, কালারটা এক্ষুনি চলে আসবে। এই যে ভাতও হয়ে গেছে, আর একটা তরকারি হয়ে গেছে, ওটা পরে দেখাচ্ছি। রান্না করা এখন পরিষ্কার করতে হবে। তো বিট্টুকেও দেবো, বিট্টু নিয়ে বাড়ি বাড়ি চলে যাবে বিট্টু, গাড়ি তুলবে এখন। কই বিট্টুকে কিসে দেবো, কাকি কিসে দেবো দাও, কাকিতে এতে দিচ্ছি, আর বিট্টুটা দাও। তো চলো পরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমার মা এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছে, এই দেখো এখানে পরিষ্কার করছে। আর রান্না বান্নাগুলো এখানে ঢেকে রেখেছি, তো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো পরে দেখাচ্ছি, পরিষ্কার করে নিই। খিদে পেয়ে গেছে খুব, খেয়ে দিয়ে শোবো।
হ্যালো বন্ধুরা, তো কালকে তো রান্না বান্না সব করলাম, সন্ধ্যে থেকেই ভিডিওটা শুরু করলাম। ওই রান্না বান্না করতে করতেই আর বেশি দেখানো হয়নি। তোমাদেরকে বললাম পুরো রান্নাটা দেখাচ্ছি বলে আর ক্যামেরা অন করা হয়নি। তো আর এক রকম রান্না হয়েছিল, মাংস তো রান্না হয়েছিলই, তার সাথে হয়েছিল হচ্ছে কি যেন ডিমের তরকারি। ওই ডিম ভাজা করছিল মা, দেখতেই তো বলে ডিম দিয়ে মানে অমলেট কারি হয়েছিল, আলু দিয়ে ঝোল। তো ওটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, ভুলেই গেছি, ক্যামেরা অন করতে মনেই ছিল না। তো কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তারপরে এখন আমি তোমাদের সঙ্গে কথা বলছি, এখন কটা বাজে বলো তো? এটা হচ্ছে তার পরের দিন, আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে চারটে পঁয়তাল্লিশ। এখন শুয়ে আছি, ঘুমাইনি, এমনি শুয়ে আছি, পাঁচটা বাজতে যাচ্ছে। আর এই যে আমার মা, আমার মা তো শরীর ভালো না, ডাক্তার দেখিয়ে এসেছে, কিন্তু এখনও তো ওষুধ কেনা হয়নি। আজকে ওষুধ কিনতে যাওয়া হবে রাত্রিবেলা, আজকে ওষুধ রাত্রিবেলা কিনতে যাওয়া হবে। একটা ওষুধ ছিল না আগের দিন, তাই জন্যই আর কি কেনা হয়নি। তো মার শরীর খুবই খারাপ, আমি ঠিকমতো ব্লগ করছি না বলে তাই তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারছি না। মার শরীর খুব মানে খুবই খারাপ, মানে কথা বলা, কথা টথা বলার কোনো ক্ষমতা নেই, কোনো কাজ করার ক্ষমতা নেই। আজকে ডিউটি ছিল, ডিউটিতেও যেতে পারিনি, মানে এতটাই শরীর খারাপ। মানে আমরা তাও জোর করে, এখন ঘুমাচ্ছিল, আমরা তাও বলেছি যে না ঘুমানো হবে না, জেগেই আছে এখন ঘুমাচ্ছে না, তো যে ঘুমানো হবে না, এমনি সারা রাত ঘুমাচ্ছে না, তার মধ্যে সারা দিনের মধ্যে সারাদিন শুধু ঘুম ঘুম পাচ্ছে। তাই আমি বললাম এখন ঘুমিও না, এখন ঘুমটা রেখে দাও, রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবো, আর সকালে তাড়াতাড়ি উঠবো। সকালে তো উঠতেই পারছে না, মানে কি আর বলবো, কোনো কথা টথা কিছুই না, চুপচাপ সারাদিন, আর অস্বস্তিকর ব্যাপার। তো রাজ রয়েছে, রাজকে ডেকে নিয়ে এসছে, আনছি রাজ আমি আর তুই থাকবো, আজকে আর দুপুরবেলা মাকে ঘুমাতে দেবো না।
কালকেও পরীক্ষা রয়েছে স্কুলে।
হুম, এখনও শেষ হয়নি উচ্চ মাধ্যমিক, আমি ঠিক জানি না।
কালকে মনে হয় পরীক্ষা রয়েছে।
তো যাই হোক, ওদের স্কুল এখনও শুরু হয়নি। আমি ভেবেছিলাম সোমবার থেকে শুরু হবে, তো এখনও শুরু হয়নি, বুধবার না বৃহস্পতিবার থেকে হবে বোধহয়। না, পরীক্ষা শেষ হয়ে গেছে, কালকে থেকে মনে হয় স্কুল।
আজকে হয়েছে।
আজকে হচ্ছে, আজকে হয়তো শেষ হয়ে গেছে, কালকে থেকে স্কুল শুরু।
ও,
তো যাই হোক, এই হচ্ছে। ও মা ঘুমাচ্ছ?
না রে,
তা তুমি চোখ বন্ধ করো কেন?
চোখ বন্ধ করছে আর আলাদা কথা।
চলো টিভি দেখি।
না, ভাল লাগছে না।
কেন?
হুম।
ফোন টোন ঘাটছিল, ফোনটাও রেখে দিয়েছে, ফোনও ঘাটছে না। আমরা কি করছিলাম রাত এত সময়?
শুয়েছি, ফোন দেখছিলাম।
আর আর জেঠুমার কিরম করছিলাম, উ মুখে আওয়াজ করছে জোরে জোরে যাতে মা না ঘুমায়।
হুম।
তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুবই ছোট হয়েছে আজকে ভিডিওটা, কি করব বলো, মার শরীর ভালো নেই, সেই জন্য ভিডিও সেরকম একটা করাও হচ্ছে না, ওই যেরকম হচ্ছে। আর তার মধ্যে রোজার মাস চলছে, বুঝতেই পারছো,
হ্যাঁ ঠিক মতো মানে ভিডিও করা হয়ে উঠছে না। রোজার মাসটা শেষ হয়ে গেলে তারপরে আবার আগের লাইফস্টাইলে ফিরে আসলে সকাল থেকে যেমন খাওয়া দাওয়া, রান্না বান্না। অ্যাকচুয়ালি তো আমাদের ডেলি ভ্লগটা কী? অ্যাকচুয়ালি তো আমাদের ডেলি ভ্লগটা হচ্ছে খাওয়া দাওয়া নিয়েই হচ্ছে একটা ডেলি ভ্লগ হয়। সারাদিনে যা যা করি, যা যা রান্না করি, খাই দাই, এইসব নিয়েই একটা ডেলি ভ্লগ হয়। এবার তার মধ্যে অনেকে কমেন্ট করে সারাদিন শুধু খাওয়া দেখাও, খাওয়া দেখাও। তা অ্যাকচুয়ালি আমরা দেখাই বলে তাই তোমরা দেখতে পারো। এবার খাই তো সবাই, এবার যারা দেখায় না, যারা ব্লগ করে না, তাদের দেখতে পায় না। অ্যাকচুয়ালি আমরা কি দেখাই? আমরা সকালে যেটা খাচ্ছি সেটা দেখাই, দুপুরে যেটা খাচ্ছি সেটা দেখাই, সন্ধ্যায় টুকটাক টিফিন সে তো সবাই করে সেগুলো দেখায়, আর রাত্রিরে খাওয়া দাওয়া দেখায়। তার মধ্যে অনেকে বলে সারাদিন খাওয়ার ভিডিও দাও, খাওয়ার। আমাদের ডেলি লাইফস্টাইলটা খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো এইসবের উপরেই তো নির্ভর করে। তো যাই হোক, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.
Tata, good
এখন পাগল, tata.
good afternoon.
হুম, tata.